আমার আসামি পালিয়ে দিয়ে তাই বলেছি যে আমার আসামি পালিয়ে যান নাই উনি এই দেশ থেকেই যেতে চান নাই তারা বিভিন্ন মিডিয়া পত্রিকা জায়গায় এবং উনি একথাও বলেছেন যে আমাকে প্রয়োজনে এখানে মাটি দেন হত্যা করে তবু আমি যাব না করতে এমন দাঁড়িয়েছে ওরা বেঁচেতে বাধ্য হয়েছেন হেলিকপ্টারে করে মানুষ প্রতিটি মানুষ এখান থেকে ওই পালিয়ে যা কাকে বলে পালিয়ে পালিয়েও মানে চোরের মতো লক্ষ লুকাই লুকিয়ে যাওয়া তাকে পালিয়ে বলে অথবা এই পালিয়ে যাওয়া বিষয়টায় আমি ডিপেন্ড করেছি আর দ্বিতীয় কথা হলো যে একটা কথা বলা লাদের প্রজন্ম প্রজন্মকে শেষ করে দিতে চেয়েছে আমার আসামিরা একটা মানবতার যদি অপরাধ হতে হলে যে একটি সম্প্রদায়কে বা একটি জাতিকে একটি গোষ্ঠীকে নিশ্চিন্ন করা একটি প্রক্রিয়া প্রচেষ্টা থাকতে হয় এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে মানুষকে হত্যা করতে হয় যেটা হিটলার করেছিল বিরোধীদের বেলায় যে বিরোধী অপরাধ দুটোই জেনোসাইড জেনোসাইড এবং বিরোধী অপরাধ কিন্তু এইখানে আমার বেলায় এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিন্ত করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সেটা করেও গেছে মূল বক্তব্য আমি আমার ছিল আর একটি ছিল কথা বলেছে যে লার্নে অ্যাটর্নি জেনারেল চাচ্ছেন যে তাদের সাক্ষীকে সমর্থন করে যে সাক্ষী আবদুল্লাল মামুন সাহেব যে সাক্ষীটা দিয়েছেন তাকে সমর্থন করে দিয়েছেন যে আমরা সব অপরাধ করেছি সেই অপরাধের সমর্থন সমর্থনে সাক্ষী দিয়েছি সেখানে আমার বক্তব্য ছিল এই যে লার্নের আবদুল্লাল সরি সাক্ষী মামুন সাহেব নিজে বাঁচার জন্য একটি অপকৌশল হিসাবে নিজেকে একটু বা আমার মূল বক্তব্য বলছে এটা এবং আমি একথা বলেছি রাষ্ট্রে যে আসামি পক্ষ যেমন বাদী পক্ষ যেমন ন্যায় বিচার চায় আসামি পক্ষ আমরাও ন্যায় বিচার চাই ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব লালের ট্রাইব্যুনাল এবং ট্রাইব্যুনালটা সেটা নিশ্চিত করবে এবং ন্যায় বিচার দেশের মানুষ পৃথিবীর মানুষ দেখবে এই আশা বিচার করা তো

এসে বিচারের মুখোমুখি হন এই যে কথাগুলো উনি বলেছিলেন কিন্তু উনি আসেন না আমি তো বলেছি যে কারণে উনি আসেন নাই এবং এখনও আসেন না সেই একই কারণে সে কিনে আসেন এই আমার বক্তব্য ছিল উনি এখনও উস্কানি নিচ্ছেন এবং গৃহযুক্ত লাগানোর চেষ্টা করছেন মিনিস্টারি বসে এই অভিযোগ এনেছে আপনি কচি আমি এইটা এই মুহূর্তে কোনো ব্যাখ্যা দিই নাই কারণ এটা সাক্ষীতে ছিল না এটা আর্গুমেন্টে সে উনি বলেছে এই আর্গুমেন্টে বললেই হাজার করলেও একটা আমি মনে করি যে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন না যেহেতু সক্ষম নাই সেহেতু আমার আসলে খালাস পাবে এরকম সসব মানে খালাস করে এটা আমার আশা এবং আমার প্রত্যাশা